আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে ওয়েব ওয়ালেটের যাবতীয় যত প্রবলেম আছে, আপনাদের যাবতীয় যত সমস্যা আছে সবগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। কিভাবে এখান থেকে মাইনিং স্পিডটা বাড়াইবেন, কিভাবে আপনি এখানে সুই ডিপোজিট করবেন, কিভাবে আপনার টোকেনগুলো সেল দিবেন, আদৌ কি সেল দেওয়া এখন ভালো হবে নাকি রাইখে দেওয়া ভালো হবে, কারণ আপনারা জানেন এটা অফিসিয়ালভাবে কিন্তু এখন পর্যন্ত লিস্টেড হয় নাই। তো কিভাবে কি করবেন ইত্যাদি প্রসেস নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনারা বুঝতে পারবেন অনেক কিছু কীভাবে কি করা লাগবে। প্রথমে আমরা দেখাই দিই যারা এখন পর্যন্ত এখানে অ্যাকাউন্ট করেন নাই কিভাবে অ্যাকাউন্ট করবেন। বা অ্যাকাউন্ট করার প্রসেসটা একদম ইজি। আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেলে পোস্ট আছে, এই পোস্টের লিঙ্ক আমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে প্রথমে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের পোস্ট আছে, পোস্টে আসবেন। আসার পরে এই যে জয়েন এয়ারড্রপ আছে বা এই যে লিঙ্ক দিয়ে দিছি, আপনারা লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে আপনারা দেখবেন দুইটা অপশন। ভাই আমরা তো জয়েন করে ফেলছি, এখন আবার দেখাইতে পারতেছি না, জাস্ট আমি ভয়েস দিয়ে বলে দিই। ভাই আমরা যেভাবে বলি একদম সুন্দরভাবে আমি বোবাই বলে দিব, কোনো সমস্যা হবে না, আমি যেভাবে বলবো ওইভাবে করবেন। আপনারা এই লিঙ্কে ক্লিক করলে আপনারা দুইটা অপশন দেখবেন। প্রথমত দেখবেন আপনারা ক্রিয়েট ওয়ালেট, আর একটা দেখবেন ইম্পোর্ট ওয়ালেট। তো ক্রিয়েট যেটা আছে না, ক্রিয়েটে আপনারা ক্লিক করবেন, কারণ আপনারা নতুন ক্রিয়েট করবেন। দেন আপনাকে দেখবেন দুইটা আপনাকে দিবে, নিচে প্রাইভেটকে দিবে আর অ্যাড্রেস দিবে আপনার, আর প্রাইভেটকে দিবে আর ফিড ফেস দিবে। এগুলো আপনি কোথাও সেভ রাখবেন, মানে আপনাকে দেখবেন চোখে দেখাই যাইবে না বা টিপ দিলে দেখা যাইবে এমন আপনাকে কিছু ওয়ার্ড দিবে। দুইটাই আপনি ভালো জায়গায় সেভ রাখবেন, কারণ এগুলো দিয়ে কিন্তু আপনার ওয়ালেট পরবর্তীতে লগ ইন করবেন। দেন আপনি কি করবেন, ওই নিচে ক্রিয়েটে ক্লিক করে দিবেন, আপনার কিন্তু কাজ শেষ। তো কাজ শেষ, ক্রিয়েট যখন হয়ে যাবে আপনার তখন থেকে কাজ শুরু। আপনি যেখানে ক্লেম অপশন আছে এই ক্লেম অপশনে ক্লিক করবেন। ক্লেম অপশনে ক্লিক করে এটা কিন্তু নতুন ওয়ালেট ভাই, এই যে দেখেন আমার এখানে ব্যালেন্স ফ্যালেন্স কিচ্ছু নাই। এই ক্লেম অপশনে ক্লিক করবেন। ক্লেম অপশনে ক্লিক করলে এই যে দেখেন আপনার, আচ্ছা এখানে কি বলছে, transaction fail, please check your in, মানে এটা আমি একটু আগে ওয়ালেটটা খুলছি ভাই ভিডিওটা মেক করার আগে। যা হোক এটা আমার কাজ করতেছে না, তো যা হোক আমার মেইন অ্যাকাউন্টে চলে যাই। তো আপনাদের কাজ কি, কাজ বলতে গেলে এই যে ক্লেম অপশন দেখছেন, এই ক্লেম অপশনে আপনারা কি করবেন, ক্লিক করে করে ক্লেম করবেন প্রথমত এটা। এখন এখানে ক্লেম করার জন্য সুই লাগে, অনেকে সুই কই থেকে পাইবেন, আমি ভাই সুই প্রসেসটা দেখাই দিই। আর এখানে অনেকে অ্যাড্রেসও পান না যে কই ডিপোজিট করবেন। অনেকে আমাকে আমার কাছ থেকে সুই কিনতে গেলে যে এখানে অ্যাকাউন্ট ওয়ান, এই যে কপি একটা দেখায়, কপি অপশন এখান থেকে কপি করে না ভাই, এটা আপনার অ্যাড্রেস না, আপনার অ্যাড্রেস কই থেকে পাবেন এখানে সুই ডিপোজিট করার জন্য আপনার অ্যাড্রেস পাবেন এই যে এই জায়গা থেকে। এখানে যাইবেন, এখানে যাওয়ার পরে এই যে এটা হলো এই যে কপি, কপি করে নেবেন, এটা আপনার অ্যাড্রেস। তো সুই কই থেকে আপনারা ডিপোজিট করবেন, তাই তো সুই কিন্তু আপনার বাইন্যান্সের লিস্টেড আছে সরাসরি। তো বাইন্যান্স থেকে আপনি ইচ্ছে করলে সুই কিন্তু ডিপোজিট করতে পারেন। আপনার সুই কিন্তু ইচ্ছে করলে আপনি অন্য কোনো এক্সচেঞ্জের থেকেও ডিপোজিট করতে পারেন। তবে আমি সাজেস্ট করবো যেহেতু বাইন্যান্স লিস্টেড আছে, আমরা বাইন্যান্স থেকে ডিপোজিট করব। বাইন্যান্স থেকে আপনি মিনিমাম একটা সুই আপনি উইথড্র করতে পারবেন। তো আমি সাজেস্ট করবো একটা সুই কিন্তু আমারই বিষয় না, আপনারা একটা সুই বাংলা টাকায় বলতে গেলে একশো প্রায়, এখন প্রাইস তো আপ একশো পঞ্চাশ টাকার মতো আর কি। তো আপনারা একটা সুই আপনারা দেখেন not coin যারা কাজ করছেন এক দুই ডলার কিন্তু বাইন্যান্সে থাকার কথা, কারণ not coin থেকে অনেকে কিন্তু ভাইয়া কী বলবো ভালো পরিমাণ হাজার হাজার ডলারও কিন্তু কোপ দিছে, বিশ তিরিশ পঞ্চাশ একশো দুইশো, এই আপনার দুই তিন ডলার খরচ করেন না Wave Wallet. আর Wave Wallet থেকে তো দেখতেছেন প্রত্যেক দিন ইউজাররা, এমনও ইউজার আছে যারা পাঁচ ছয় হাজার পর্যন্ত পর্যন্ত ইনকাম করে ফেলছে এখান থেকে, এবং প্রত্যেক দিন আপনার দুই তিন ডলার কোপ দিতেছে। আমি নিজেও আলহামদুলিল্লাহ প্রত্যেক দিন এই Wave Wallet থেকে প্রায় পনেরো থেকে বিশ ডলারের মতো কোপ দিতেছি। সো এই Wave Wallet কিন্তু আপনারা ভুলেও মিস দিয়েন না। কীভাবে কী করবেন, এখন আপনারা এই যে বাইন্যান্সে আসবেন, বাইন্যান্সে আসার পরে এটা তো আমি হোমে আসি না, বাইন্যান্সে দেখছেন ভিডিও মেক করবো, ভিডিওর এই সময় এসে বাইন্যান্সতে গেছে আপনার। আচ্ছা এরকম ইন্টারফেস শো করবে, তা কাজ করছে। এইখানে আপনার এই যে উপরে দেখেন আপনার এই যে বাইন্যান্সের লোগো আছে দেখছেন, এইখানে চলে যাবেন আপনি। এইখানে গেলে আপনি যে এই জায়গায় কনভার্টের এই যে অপশন আছে কনভার্টে ক্লিক করবেন। কনভার্টে ক্লিক করে উপরে আপনি আপনি এই ডলার রাখবেন, এই যে এই যে পেপের জায়গায় বা এখানে অন্য কিছু থাকবে, এখানে ক্লিক করে আপনি এই যেখানে সার্চ দিয়ে সুইটা আনবেন। তো আপনি দেন এই যে এই সুই আনলে এই যে প্রিভিউ কনভার্সন এখানে ক্লিক করে কনভার্ট করে নেবেন। দেন আপনি বাইন্যান্স থেকে আপনি ওই যে অ্যাড্রেস দেখাইলাম ওই অ্যাড্রেস উইথড্র করে নেবেন, বা আপনার চেনা পরিচিত কেউ থাকলে তার কাছ থেকে কিনে নিতে পারেন। গেল আপনারা কীভাবে এখানে সুই ডিপোজিট করবেন, সুই ডিপোজিট করবেন বা সুই কীভাবে কনভার্ট করবেন ওই প্রসেসটা। এখন এখানে ইনকামটা আপনি বেশি বেশি কীভাবে করবেন বা এখানে ইনকাম কিন্তু আপনি কীভাবে বাড়াইবেন। দেখেন ভাই, ইনকাম বাড়ানোর প্রসেসটা হলো রেফার করা। প্রথমত এটা রেফার তো সবাই জানেন, তো রেফার তো আর সবাই করাইতে পারবেন না, কারণ সবার টিম নাই, সবার চেনা পরিচিত নাই, যে যত পারেন ওইটা তো নর্মাল বিষয়, এটা আর আমার বলতে হবে না যে আপনারা রেফার করেন, কারণ আপনার যতটুকু সামর্থ্য আছে ওইটা আপনি নিচে থেকেই করবেন, তাই না? তো রেফারের ইনকাম গেল, রেফার ছাড়া আপনি এখান থেকে ইনকাম কীভাবে করবেন, লেভেল আপগ্রেড করে। যেমন আমরা এখানে ক্লিক করে এই যে লেভেল আপ, এই যে আমার দেখেন এটা চব্বিশ ঘন্টার জন্য আমি করে ফেলছি যে লেভেল আপ। এখানে আবার আমি যদি এখানে আপ করতে চাই দুই হাজারটা আমার সুই কয়েন ফি দেওয়া লাগবে। প্রথমত আপনার এত ফি দেওয়া লাগবে না, প্রথম লেভেল আপ করতে সম্ভবত পঞ্চাশটার মতো ফি দেওয়া লাগবে। এখন বলতে পারেন পঞ্চাশটাই কই পাবো? আপনারা প্রথম যারা মাইনিং করবেন, আপনারা মাইনিং করতে করতে আপনার যখন পঞ্চাশটা হবে আপনি একটা লেভেল আপ করে ফেলেন না, এইভাবে আপনার আস্তে আস্তে লেভেলটা আপ করেন। দুই তিন দিন চার পাঁচ দিনের মাইনিংয়ের কয়েনগুলো আপনি এখান থেকে না তোলেন, না তুলে এই লেভেলগুলো আপগ্রেড করেন। দেন দ্বিতীয়ত আপনি সুই ডিপোজিট করেন। এখানে সুই ডিপোজিট করার পরে এই যে এই জায়গায় দেখেন এখানে আমার কিন্তু দুই গুণ মাইনিং হইতেছে, মানে নর্মালভাবে আমার যা মাইনিং হইতো তার দুই গুণ হইতেছে। কারণ আমি এই যে এই জায়গায় এখন কিন্তু দুইয়ের থেকে আমি ইচ্ছে করলে এই যে এখানে ক্লিক করে এই যে দেখেন দুইয়ের থেকে আড়াই গুণে আমি নিতে পারি, তার জন্য আমার পাঁচটা সুই লাগবে। তো আপাতত আমার কাছে এখন পাঁচটা সুই নাই এই ওয়ালেটের ভিতরে, যে কারণে আমি এটা নিতেছি না। এভাবে আপনি লেভেল আপ করলে কিন্তু আপনি এখান থেকে বেশি পরিমাণ ইনকাম করতেই পারবেন। এখন শেষ যেটা, আপনারা এখান থেকে সোয়াইপ কীভাবে করবেন বা টাকা পকেটে কীভাবে নেবেন। প্রথমত আমরা কিন্তু কিভাবে আপনারা টাকা পকেটে নেবেন এটা নিয়ে কিন্তু আমরা এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম। ওই ভিডিওতে আমরা যে এই মার্কেট লিঙ্কের সাহায্যে যে এরকম ইন্টারফেস, এই যে এখানে আপনারা কিভাবে সেল দিবেন ওইটা দেখাইছিলাম, বাট এখানে সমস্যা হলো সবার জন্য না, যারা অনেক রেফার করাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখানে ব্যালেন্স শো করে না। তো তারা কি করবেন, আমি ভাই দেখেন আরও একটা সহজ পদ্ধতি দেখাই দিই। তার জন্য আপনারা ভিপিএন ইনস্টল করবেন। ভিপিএন আপনারা সুপার ভিপিএনের সিঙ্গাপুর কান্ট্রি বা সুপার ভিপিএনের যে কোনো কান্ট্রি আপনি সিলেক্ট করে নেবেন। ভিপিএনে ফার্স্টে কী করবেন, কানেক্ট করবেন। তো আমি সিঙ্গাপুর কান্ট্রিটা ইউজ করি সচরাচর বেশিরভাগ। আপনি ভিপিএনটা কানেক্ট করবেন। ভিপিএনটা কানেক্ট করার পরে আপনারা প্লে স্টোর থেকে ওকে এক্স এক্সচেঞ্জার বা ওকে এক্স ওয়ালেট ওইটা আপনি ইনস্টল করবেন। আমরা ওকে এক্সে জানি বাংলাদেশে ব্যান, বাট আমরা তো ওকে এক্সের এক্সচেঞ্জার ইউজ করতেছি না, আমরা ওকে এক্সের ওয়ালেটটা ইউজ করবো। যেটা হলো ওকে এক্স। আপনি ওই জন্য আপনার সুইয়ের যে প্রাইভেট কেগুলো আছে না, অ্যাকাউন্ট করার সময় যে আমি সেভ রাখতে বলছি, অথবা আপনি যদি ওইখানে সেভ না রাখেন সমস্যা নাই, আপনি আপনার সুইয়ের যেই Wave Wallet এইখান থেকে আপনি আপনার প্রাইভেট কে কিন্তু নিতে পারবেন। এই যে এখানে যাবেন, এখানে যাওয়ার পরে আমি দেখাই দিই এখান থেকে আপনি প্রাইভেট কে কীভাবে বার করবেন। যে থ্রি দাগ আছে, দেন যে শীত ফ্রেশ আছে, এখানে যাবেন। এই যে দেখেন কপি কপি, এগুলো হলো আপনার প্রাইভেট কি। এখান থেকে আপনি কপি করবেন, কপি করে আপনি ওই আপনার এই ওকে এক্সের ভিতরে আপনি একটা ওকে এক্স, যে ওকে এক্স যেটা আমি যদি দেখাই ওকে এক্সটা, ওকে এক্স এখানে কিন্তু ওয়ালেটও আছে। ওকে এক্সের ভিতরে আপনি কি করবেন, প্রাইভেট কেগুলো ইম্পোর্ট করবেন। এখানে দুইটা অপশন, একটা এক্সচেঞ্জ একটা ওয়ালেট। আপনি যে ওয়ালেটটা সিলেক্ট করবেন, প্রাইভেট কেগুলো দিয়ে আপনি কিন্তু ঢুকবেন ভিতরে। প্রাইভেট কেগুলো দিয়ে আপনি কি করবেন, ভিতরে ঢুকবেন, তাহলেই কিন্তু আপনার কাজ শেষ। এখন আপনি দেখেন এই প্রাইভেট কেগুলো দিয়ে ঢুকলেন, ঢুকলে আপনার এখানে সুই শো করবে, যে দেখেন সুই শো করতেছে। আপনি এখানে কি করতে হবে, আপনাকে এখানে টোকেন অ্যাড করা লাগবে, ওসিএন টোকেন। তা আমি এখানে দেখাই দিই আপনারা ওসিএন টোকেনটা কিভাবে অ্যাড করবেন। ওসিএন টোকেনটা অ্যাড করার জন্য আপনারা এই জায়গায় আসবেন। এই জায়গায় আসার পরে আপনার এই জায়গায় এই যে দেখেন, এই যে উপরে দেখেন আমার এই যেখানে এর মতো অপশন আছে, এখানে আপনি ক্লিক করবেন। আচ্ছা সরি, আচ্ছা আমি দেখাই দিই কীভাবে অ্যাড করবেন। অ্যাড করার প্রসেস তো ওইটা না, অ্যাড করার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, আমরা এই টোকেনের অ্যাড্রেসটা দিয়ে দিব। আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অ্যাড্রেসটা অলরেডি দেওয়া আছে, অ্যাড্রেসটা আপনার লাগবে। তো এই যে দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই যে পোস্টে এই যে দেখেন অ্যাড্রেস সিএ বা এসসি অ্যাড্রেসটা, অ্যাড্রেসটা টাচ করলে কপি হয়ে যাবে। কপি করে এই যে দেখেন এই জায়গায় ম্যানেজ ক্রিপ্টো দেখছেন, এখানে আসবেন, ম্যানেজ ক্রিপ্টোতে আসবেন। আসার পরে আপনি এখানে ওই অ্যাড্রেসটা লিখে এখানে সার্চ দিবেন। আপনি এই যে সার্চ দিলেই দেখেন ওসিএন কিন্তু চলে আসছে। এখানে যে প্লাস আইকন দেখছেন, এই প্লাস আইকনে আপনি ক্লিক করবেন। তো প্লাস আইকনে ক্লিক করলে আপনার হবে কি, এই যে দেখেন আপনার এই জায়গায় কিন্তু আপনার এই যে দেখেন ও সি এন ওসিএন কিন্তু এখানে শো করতেছে, দেখছেন। আমার এখানে এই যে থ্রি পয়েন্ট ফোর ব্যালেন্স আছে, এটা এখানে দেখেন আপনি কিন্তু ইনস্ট্যান্ট ইচ্ছে করলে এই যে এই জায়গায় সোয়াইপ অপশন আছে, এখানে ক্লিক করে আমি যদি দেখাই দিই লাইভ সোয়াইপ করে, এখানে আপনার কোনো মার্কেট টার্গেট ওই যে আগে যেটা দেখাইলাম কিচ্ছু লাগবে না। আপনি ইনস্ট্যান্ট এই যে এখানে আপনি এই জায়গায় প্রথমে আপনি সিলেক্ট রাখবেন। আচ্ছা আমরা এটা ঘুরাই দিই না, প্রথমে আপনি এই উপরেরটায় আপনি রাখবেন ওসিএন আর নিচেরটায় আপনি রাখবেন সুই। হ্যাঁ সুই রাখবেন। রাখার পরে এরকম ইন্টারফেস শো করবে, Coefficient balance coefficient আমার এখানে মাত্র ও ম্যাক্স আছে থ্রি পয়েন্ট ফোর, তো ম্যাক্সই দিয়ে দিই। যে দেখেন সোয়াইপ, আমি এখানে জাস্ট সামান্য পরিমাণ পাবো। অ্যান্ড সোয়াইপে ক্লিক করে কনফার্ম করে দিলেই কিন্তু এখানে অটোমেটিক সোয়াইপ হয়ে যাবে। তো এইটা দেখেন আপনার কোনো মার্কেট উর্কেট কিচ্ছু লাগতেছে না। এটা কিন্তু বলতে গেলে আপনার ওই আগের যেই সোয়াইপ প্রসেসটা ছিল এখান থেকে কিন্তু অনেকটাই ভালো। তো এইভাবে আপনারা সোয়াইপ করে নিতে পারেন। দ্বিতীয়ত এইভাবেও কিন্তু ভাই কারো কারো সমস্যা হবে যারা ভাই অনেক টোকেন আছে, যেমন দেখেন এটা আমার মেইন অ্যাকাউন্ট, এখানে মানে অনেক রেফার যারা করছেন তাদের ক্ষেত্রে এইভাবেও সমস্যা হয়। যেমন আমি এখানে গেলাম, এখানে এই যে সোয়াইপে ক্লিক করলাম, সোয়াইপে ক্লিক করলে আমারটা দেখেন কি হয়। আমি এখানে ওসিএনে ক্লিক করি। আসলে বলতে গেলে যাদের অনেক টোকেন বা অনেক রেফার করাইছে, আমার এখানে যদিও টোকেন নাই, আমি ভাই বুদ্ধি ট্রিক খাটাই এগুলো সোয়াইপ করছি। ওসিএন থেকে এখানে আমাদের সুইটা কনভার্ট করা লাগবে। তো সুই এখানে আমি ম্যাক্সে ক্লিক করে দিলাম, দেখি সোয়াইপে দেখেন আপনার সামনে এটা কিন্তু আমার সোয়াইপ হবে না, যদি আপনাদেরটা হবে বাট আমারটা হবে না, কারণ আমারটা দেখেন কি সমস্যা দেখা দেয়। এটা আমার এটা কাজ করে না, এই পদ্ধতিটা কাজ করে না। এখানে একটু ঘুরবে, ঘুরলে দেখবেন এখানে বলবে থার্ড পার্টি কি একটা লেখা আসবে। তো আরে ভাই কাজ কর, ভিডিও মেক করতেছি এই জায়গায় এসে তারা সমস্যা করছ কেন? কি হইলো, আমার কি নেটওয়ার্ক নাই কেন নাকি? এই যে দেখেন এরকম ইন্টারফেস শো করবে, we could not process your transfer. তো এরকম শো করলে দেখেন আমরা এরকম শো করলে আরও একটা প্রসেস নিয়ে আমরা আসি ভাই। ওই যে সোয়াইপ করবো তো করবোই ভাই, কই যাবি তুই ওসিএন। এই যে দেখেন সেকেন্ড একটা মার্কেট লিঙ্ক দেখছেন, এইটার লিঙ্কও আমরা দিয়ে দিব। যাদের এরকম সমস্যা আপনারা কি করবেন, এই সেকেন্ড মার্কেট লিঙ্কটা আপনারা নিয়ে আসবেন, নিয়ে আইসা আপনার ওকে এক্স এইটা এইটা দিয়ে আপনি ইনশাল্লাহ সোয়াইপ করতে পারবেন। তবে এটা মার্কেটটা খুবই স্লো, কিন্তু ওই যে বলে না আপনার বিপদে পড়লে স্লো দিয়েই কাজ করা লাগবে। এখানে আপনি এই যে ডিসকভার আছে, ডিসকভারে আসবেন, ডিসকভারে এসে ওই মার্কেট লিঙ্কটা এখানে পেস্ট করবেন। মার্কেট লিঙ্কটা এই যে এই জায়গায় পেস্ট করবেন, পেস্ট করে এটার ভিতরে যাবেন আপনি, মানে এই মার্কেটের ভিতরে যাবেন। মার্কেটের ভিতরে যাওয়ার পরে এই মার্কেটটা তো কানে এই যে এই জায়গায় কানেক্ট ওয়ালেট থাকবে, আপনার এই জায়গায় কানেক্ট ওয়ালেট থাকবে, কানেক্ট করবেন। আর এখানে ম্যাক্স করতে পারবেন না, হাফ মানে হাফ আপনার যেটা আছে হাফ করবেন। হাফ করলে এই যে এই জায়গায় একটু ঘুরতে থাকবে আপনার, এখানে কি বলছে ফ্লোটিং বেস্ট প্রাইস, একটু ঘুরবে, মানে একটু ওই যে বললাম যে এটা স্লো, এরপর ট্রেডে ক্লিক করবেন। এই জায়গায় আপনার খুবই বেশি সময় ঘুরবে। এই যে আমার এখানে কনফার্মিং কনফার্মিং হইতেছে, তো এখানে একটু সময় নিবে ভাই, আপনার এমনও হইতে পারে তিন থেকে চার মিনিট পর্যন্ত এখানে এরকম ঘুরতে থাকে। তো ঘুরবে ঘুরবে আপনার ঘুরুক, সমস্যা কি, এখানে ঘুরবে, কনফার্ম হবে, দেন আপনার সোয়াইপ হয়ে যাবে। যা হোক এইভাবে আপনি সোয়াইপ করবেন। তো আমি আর দেখাইলাম না, ভিডিওটা এই জায়গায় শেষ করলাম, কারণ প্রসেস তো আমরা বলেই দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমরা দিয়ে দিব, আমাদের টেলিগ্রামে জয়েন করবেন। আরেকটা কথা বলি, এইভাবে ঘুরে কখনো কখনো আপনার ফেলও আসতে পারে, ফেল আসলে আবার ট্রাই করবেন, করার নাই। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এরকম অফার পাওয়ার জন্য এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন।